কাজী নজরুল ইসলামের লেখা ভাঙার গান কবিতায় কবি যে শুধুমাত্র ব্রিটিশ সাম্রাজ্যবাদের দ্বারা নির্মিত কারাগারকেই ভেঙে ফেলার কথা কবিতায় ব্যক্ত করছেন তা কিন্তু নয়। মূলত পরাধীন ভারতবর্ষে সমগ্র ভারতবাসীর মনের মধ্যে ব্রিটিশ সাম্রাজ্যবাদের দ্বারা নির্মিত কারাগারকে কেন্দ্র করে যে ভয় ভীতি সঞ্চারিত হয়েছিল তাও এখানে ভেঙে ফেলতে চেয়েছেন। আক্ষরিক দিক থেকে আমরা দেখব যে কারাগারের লৌহ কপাট বা পাষাণ বেদি একেবারে ভেঙে লোপাট করে আগুন লাগিয়ে সমূলে বিনাশ ঘটাতে চেয়েছেন ঠিকই, কিন্তু ভারতবর্ষের ভারতবাসীর মন থেকে ভীতি দূরীভূত করাটাই ছিল কবির এখানে প্রধান উদ্দেশ্য, যাতে করে সমগ্র ভারতবাসী ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যে বিরোধ পুঞ্জীভূত হয়েছে তার মধ্যে সামগ্রিকতা নিয়ে আসতে পারে এবং ব্রিটিশ সাম্রাজ্যবাদকেই ভারতবর্ষের বুক থেকে সমূলে উৎপাটিত করতে পারে। সেই সঙ্গে আমরা দেখব যে কবির এই কবিতায় আপাদ আপাদমস্তক যেভাবে একটা ভয়ঙ্করতার চিত্র বা একটা প্রলয় চিত্র ফুটে উঠেছে, তার মধ্য দিয়ে কিন্তু ব্রিটিশ সাম্রাজ্যবাদের মনেও তিনি ভীতির সঞ্চার করতে চেয়েছেন যে কিভাবে ভারতবাসীরা সক্রিয় হয়ে উঠেছে তাদের বিরুদ্ধে।